আজকে তোমার এত সুন্দর করে সাজার কারণটা কি বুঝলাম না তো।
আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ আবার? 11 তারিখ। আজকে তো আমাদের ম্যারেজ ডেও নয়, এমন কোনো বিশাল কোনো স্পেশাল দিনও না, তাহলে তুমি এত সুন্দর করে সাজার কারণটা কি?
তুমি তো ভুলে যাবেই, মনে করো দেখি আজকে কি।
মানে আরে সারাদিনের কাজের প্রেশারে এসব মনে থাকে এত।
বউ পুরাতন হয়ে গেলে সবই ভুলে যায় মানুষ।
ও আচ্ছা আচ্ছা, দেখি ব্যাগটা এত বেশি ভারী ভারী লাগছে। ব্যাগের ভিতর থেকে এগুলো কি বের হচ্ছে? ওমা, এটা দেখি ফুল। ফুল কখন কিনলা?
তাহলে তুমি ভুলে যাওনি।
তুমি কি মনে করছো আমি সব ভুলে যাব? আমি যতই কাজের প্রেশার থাকি আর যাই থাকি না কেন, আমার কাছে তুমি সব থেকে বেশি স্পেশাল, বুঝছো?
সেটাই দেখতেছিলাম তুমি মনে রাখো কিনা।
আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আজকের দিনে আমার জন্য স্পেশাল ভাবে তোমাকে তৈরি করেছে। Many many happy returns of the day. সারাটা জীবন আজকে যেভাবে আল্লাহ তাআলা তোমাকে তৈরি করেছে, সারাটা জীবন আমার জীবনের সাথে এভাবে সুন্দর করে জড়িয়ে ধরে থাকো, জড়িয়ে থাকো। আমি এটা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি। আর আল্লাহ তাআলা তোমাকে অশেষ নিয়ামত দান করুক, তোমার মনের সকল স্বপ্ন পূরণ করুক। আমার মেয়েও তোমাকে উইশ করছে, দেখছো?
আমি দুইটা ফুল পেয়েছি, কত লাকি আমি, তাই না?
মানুষের জীবনে কিছু কিছু স্পেশাল মানুষ থাকে, যেমন আমার জীবনে সবচেয়ে স্পেশাল মানুষ হচ্ছে তুমি, আমার বউ। আচ্ছা, তোমার জন্মদিনের কথা আমি কিভাবে বলতে পারি বলো?
তাই Thank you মনে রাখার জন্য।
I love you.
I love you too.
একটাই তো শেষ না, আরো আছে।
বাবা, আর কি আছে দেখি? আমি তো ভাবছিলাম ভুলেই যাবে তুমি। Thank you.
আর একটা স্পেশাল গিফট আছে তোমার জন্য।
আর কি আছে?
এটা আমি লুকিয়ে রেখেছিলাম যাতে তুমি দেখতে না পাও।
বাবা, কখন কি এগুলা করছো?
এই যে শত কাজের মধ্যেও এইটুকু সময় বের করতেই হয়, বুঝছো? যে যাই বলুক, এইটুকু সময় কোনোভাবে বের করতেই হয়। এই যে, হ্যাঁ, এই জুতাটা কিন্তু তুমি বাজারে দেখছিলে,
সুন্দর হয়েছে, এটা আমার পছন্দ হয়েছিল।
বাজারে একটা দোকানে দেখছিলে, মনে আছে? দোকানে দেখার পরেও কিন্তু তুমি আমাকে বলার সাহস পাও নাই যে এই জুতাটা নিবা। আমি এটাই চিন্তা ভাবনা করে রাখছিলাম যে বার্থডেতে তোমার এটাই সব থেকে বেস্ট একটা গিফট হবে আমি মনে করি, কারণ এটা তোমার পছন্দের একটা জুতা ছিল।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, সত্যি আমার জুতোটা অনেক পছন্দ হয়েছিল।
দেখি তোমার পাটা কই, ডান পা দাও, ডান পা দাও।
এটা সাইডে দাও।
আমি এখন আমার পছন্দের জুতাটা সুন্দর করে পরে দেবো।
না, নিচে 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 পা দিয়ে।
আচ্ছা, সুন্দর করে তুমি পাটা মিলিয়ে করো জুতাটা। এখন তারে
নতুন তো, এই জন্য একটু টাইট বেশি, আর একটু পা ভিতরে যাবে এবার।
দাও, ওটা দাও,
দেখো আমি দাও।
দাও, সমস্যা নাই।
বাবা
এটা তোমার বার্থডে বেস্ট গিফট আমি মনে করবো, গিফট। কারণ তোমার কাছে কতটা কি মনে হয়ে যায় না। প্রিয়জনের ছোট ছোট আবদার গুলা বেশি বেশি আপনারা গুরুত্ব সহকারে নিবেন। যেমন এই জুতাটা একটা দোকানে যাওয়ার পরে পছন্দ হয়েছিল, তাই আমি মনে করছিলাম যে তার বার্থডেতে আমি এটাই তাকে সারপ্রাইজ দিব, হয়তো সে খুশি হবে।
টাইট না।
আপনার কাউকে, আপনার প্রিয়জনকে খুশি করতে কোটি টাকার প্রয়োজন নাই। তার ছোট ছোট আবদার গুলো যখনই আপনি মন থেকে নেবেন, তখন আপনাদের ভালোবাসাটা আল্লাহ তরফ থেকে আরো বৃদ্ধি পেয়ে যাবে।
চকলেট।
আর একটা গিফট আছে তোমার জন্য,
আর কি আছে? আরো গিফট আছে।
এই
বাপরে, আমার তো কপাল খুলে গেছে।
টু পিস।
বাবা,
জিনিসটা কেমন হয়েছে তোমার?
অনেক সুন্দর হয়েছে। এর আগেও তো একটা নিয়ে দিছিলে ওইরকমই, তারপরে সুন্দর।
হ্যাঁ, সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
তোমার কাছে কেমন লাগতেছে সেটা কও, ভালো লাগছে কিনা?
আমি তো নিজে পছন্দ করে নিয়েছি, হয়তো তোমার ভালো লাগবে কিনা জানি না।
আপনাকে চকলেট দাও, আমি পছন্দ করেন।
এর সাথে হিজাব ম্যাচিং করে নিয়েছি,
তাহলে টু পিস কেন বলতেছি, থ্রি পিসই তো ঠিক আছে। এটা পায়জামা।
এই সবকিছু মিক্সিং করে নেওয়া হয়েছে। আর আরেকটা আছে,
আরো লটারি লেগে গেছে আজকে আমার। দাঁড়াও,
এটা ঢোকে রাখো, পরে সুন্দর করে পরবা, আবার ইয়ে করে রাখো।
ঠিক আছে,
হুম।
সত্যি অনেক সুন্দর হয়েছে।